ঘুরতেছি আর আপু ওখানে। এটা এত বেশি ভালো লাগে না।
হ্যাঁ, এগুলো রিডিউস করতে নেওয়ার জন্যই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে চলে আসলাম টেস্কোতে। আমি আর নাসরিন আপু আমরা দুজন মিলে কিছু grocery shopping করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
তো আমরা দুজন আজকে আসছি একটু বাইরে মার্কেটে টেস্কোতে। তো আমরা একটু ঘোরাফেরা করতেছি, গাড়ি পার্কিং করে তো এই তো বেরিয়ে আসলাম।
টেস্কোতে আসার পরে আমাদেরকে কিউতে দাঁড়াইতে হয়েছে, যেহেতু কোভিড-19-এর কারণে সবাইকে সেফটি মেনটেন করে চলতে হবে। তো আর কি ওরা একজন যখন বেরোচ্ছে আরেকজন ঢুকতেছে, আর কিউটা এত বেশি লম্বা সিরিয়াল ছিল না, যার কারণে আর কি তাড়াতাড়ি ঢুকে যেতে পারছে। অনেক টাইমে দেখা যাচ্ছে কি যে অনেক মানুষ থাকে আর ঢুকতে ঢুকতে প্রায় হাফ অ্যান আওয়ার হয়ে যায় এরকম। তো আমাদের তেমন টাইম লাগে নাই।
শান্তা, তুমি এখানে কোনটা লাইক করো এগুলোর মধ্যে? কোনটা লাইক করো? কোনটা প্লেনটা লাইক করো নাকি আপু তুমি এগুলো নাও না?
আমি আসলে শিওর বলতে পারতেছি না। আমি প্লেনটা খেয়েছি, বাট ওইগুলো আসলে খাওয়া।
এটা অনেক কি আমি মানে এটা একদম ফ্রেশটা আর কি, তোমার বিচি সহ থাকে এটা অলিভটা।
ওকে, তাহলে ট্রাই করি, নিয়ে এটা ট্রাই করি।
হ্যাঁ, এটা অনেক মানে আমি ফ্রাই নি, এটা তুমি এখনো আমরা চাইলে হাঁটিয়ে হাঁটিয়ে খেতে পারবো, তুমি চাইলে নিতে পারো। আপু এটা মানে সবসময় কিনি। এটা কোনটা ইটালিয়ানটা নাকি? দেখো ঘুমাই
টায়ার্ড আপু?
শুয়ে থাকো এখানে।
হ্যাঁ, বাট আমার কাছে না মানে এই ধরনের যে প্রিন্ট যেগুলি মানে ভালো লাগে না তো।
চেকের মধ্যে এটা আমার কাছে লাইক ওল্ড মনে হয়, you know that's not the আপু ফ্লাওয়ার গুলো প্লেন গুলো বেশি লাইক করি, এগুলো নাইস কিন্তু ডাবল।
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে যেন এটা নাইস আছে এটা।
হ্যাঁ আপুর বেডের জন্য এগুলো মানায় খুব ভালো।
হ্যাঁ,
এটা ডাবল, আপুর লাগবে কিং সাইজ। মুনার ব্যাটটা হচ্ছে আর কি ডাবল, আপুদের ব্যাটটা হচ্ছে কিং সাইজ।
এটাও নাইস আছে আপু, খারাপ না, মানে হোয়াইটের মধ্যে আর কি।
হ্যাঁ এটা কিং সাইজ, এটা খুব সুন্দর আছে। হ্যাঁ আপু হোয়াইটে বেশি লাইক করে, তুমি তো জানো। লাস্ট টাইম আমি একটা এনেছিলাম,
বাট হোয়াইটটা কি হয় যে কোনো হ্যাঁ
দাগ টাগ হয়ে যায়, বাট মানে আমরা দুজন ইউজ করি তো ওরা আমাদের বেডে আসে না তেমন একটা, সেক্ষেত্রে প্রবলেম হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও একটু কেয়ারফুল থাকতে হয় আর কি।
বাট হোয়াইট কালার বেডে খুবই মানে হ্যাঁ শুট করে আর কি।
নাইস লাগে, খুবই নাইস লাগে, স্যুট করে, কিন্তু বেশি দিন তুমি লাস্টিং করে না, কারণ এটা দাগ হয়ে তোমার জন্য এগুলো সেভিং টাইম তো।
হ্যাঁ, কালারটাও অনেক নাইস, কালারটাও ভালো লাগে।
হ্যাঁ ব্লু কালার আছে, আরেকটা কালার আছে এখানে, এই কালারটা অনেক সুন্দর না?
হ্যাঁ, ব্লুটা ভালো লাগে না তো, ব্লুটা ভালো লাগে না।
পিঙ্কটা আর এটা ভালো লাগছে না?
হ্যাঁ
খুব সুন্দর লাগছে। এগুলো সোফার মধ্যে দিলে মানে মোটামুটি
হ্যাঁ,
এটা অনেক বেশি সফট, আদর লাগতেছে এটা দিয়ে। আর একটা নিতে হবে মানে সোফার জন্য। দুই তিনটা আছে, বাট আবার আরো একটা নিতে হবে।
আমারও লাগবে, আমারও লাগবে। যেহেতু বাসায় এখন একটু বাসায় কিছু কাজ আছে আর কি।
এগুলো শেষ হয়ে গেলে
হ্যাঁ, ওইটা হলে আর কি তারপরে ইউজ করব।
আমার কাছে বেশি মানে এগুলো বেশি এখন চলতেছে সব, এগুলো সব এখন নেয়। এগুলো আবার বেশি দিন ইউজ করা যায় না, এগুলো আগুনে পড়ে যায়। আর এগুলো কভারগুলো খুলে আবার ইয়ে করা যায়, ওয়াশ করা যাবে মনে হয়। হ্যাঁ, এই যে কভারগুলো খুলে ওয়াশ করা যায়।
হুম। আপু এটা কেমন? নাইস না?
অনেক সুন্দর।
আমার কাছে না আসলে টপ আছে না, যে টপগুলি মানে সবগুলি ভালো লাগে, মন চায় সবই নিয়ে যেতে।
হ্যাঁ, এই ধরনের সব নেওয়া যাবে না, সব নিলে বাসায় জায়গা হইবে না।
সব নিয়ে যাই।
হ্যাঁ, সব নেওয়া যাবে না, সব নিলে বাসায় জায়গা না। আমার এগুলো অনেক ভালো, বাট এগুলো হ্যাঁ আউটসাইডের জন্য আর কি, মানে বারান্দাতে বা ডোরের মধ্যে এই ধরনের গুলো মানায় অনেক।
আর সব নিয়ে গেলে পরে আবার হাজবেন্ড বলবে যে হ্যাঁ, বলবে যে মানে আর কোনো কিছু বাজার করা লাগবে না, শুধু ফ্লাওয়ার করে নিয়ে আসো।
তুমি যখনই বাজারে যাও তখন শুধু ফ্লাওয়ারই না।
না, আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, হ্যাঁ, ওই দিক দিয়েও দেখছিলাম, মানে খুবই নাইস, ভালো ছিল।
হ্যাঁ, সুন্দর তো আসলে, এগুলো ফ্রেশ। ওখানেও আরো কিছু আছে, ওই দেখো ওইখানে দেখছো, এটাও খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, দেখছি এটাও। হ্যাঁ, আমার না এই কালারটা খুবই ভালো লাগে, এটাও ভালো লাগে।
হ্যাঁ, এটা আসলে একটা পিচ কালার টাইপের না, এটা
হ্যাঁ,
ঘরের সাজানো জিনিসগুলো আসলে সুন্দর। এই পিলোটাও অনেক নাইস।
এটা কেমন নাইস না?
ভালো লাগছে।
সুন্দর একটা প্রিন্টের কাজ, প্রিন্টের কাজ নাকি?
এটা এটা এই এক ধরনের আর কি, মানে মখমল টাইপের আর কি, বাট not মখমল, is different.
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ভালো সফট।
বাট ভালোই লাগতেছে না?
আর পিলো কিনলে সবসময় করবা মানে তুমি হ্যাঁ কমফোর্টেবল কিনা, মানে খসখসে হওয়া যাবে না, কারণ এটা তো অনেক সময় আমরা ঘুমাই তো বা লাই ডাউন হই, তার জন্য এগুলো আর কি মখমল টাইপের যে পিলোগুলো।
সিম্পলের মধ্যে।
আপনি নিতে হবে যে অপুর বাসার ওই যে পর্দা আছে, যে পর্দার সাথে ম্যাচ করে ফেস্ট কালারের মধ্যে, মানে হোয়াইট টাইপের আর কি, সিলভার কালার টাইপের, বাট একটু little bit fresh colour shiny. আপুকে ওই ধরনের একটা কালার বাইর করতে হবে, ফাইন্ড আউট করে। হ্যাঁ হ্যাঁ,
এখানে আরো কিছু আছে, এই যে এটাও নাইস না?
ওটা খুবই নাইস একটা কালার না?
হ্যাঁ, একবার রেড ডার্ক
তো প্রাইস কত? প্রাইসটা দেখো তো। হ্যাঁ, 14 পাউন্ড।
14 পাউন্ড। হ্যাঁ,
তো প্রাইস রিজনেবল আছে না? টেস্কো সবকিছু প্রাইস রিজনেবল মোটামুটি না? এই জন্যই তো আমরা এখানে আসি।
এটার চেয়ে এটা বেশি ভালো লাগে, বাট এটাও খারাপ না, এটাও নাইস।
হ্যাঁ, এগুলো ম্যাচিং করে নিতে হয় আর কি। বাসায় তোমার পর্দা বা সোফার বালিশের সাথে ম্যাচ করে নিলে বা কার্পেটের সাথে, তখন নাইস লাগে। মানে একটা ফ্লাওয়ারের সাথে না ম্যাচ করে নিলে, মানে রেড কালার বা আসল বাসায় যেগুলো আছে এগুলোর সাথে এই কালারটা আমার মনে হয় ম্যাচ হবে, সিলভার কালার টাইপ।
আপনার যে এটা ম্যাচ হবে,
হুম হুম, এই কালারটা ম্যাচ হবে মনে হচ্ছে।
এটাও খারাপ লাগবে না, এটাও খারাপ লাগবে।
হুম, একটা ব্লান্ডার নিয়েছিলাম, আপুদের ব্লান্ডার যে বড়টা আছে না, ওর একটা পার্ট কাজ করতেছে না, তারপরে এরকম একটা নিয়েছিলাম।
হ্যাঁ, আমি এটার মধ্যে একটা নিছিলাম, বাট এখান থেকে নি নেই, আমি আর্গোস থেকে নিছি।
হ্যাঁ, আপু নিছে এটা। হ্যাঁ, এখনো ওপেনিং করিনি, সেজন্য আমি বলছি যে তোমাকে মানে দেওয়ার জন্য আর কি।
আশা করি ভালোই হবে, ট্রাই করার পরে বোঝা যাবে আর কি কেমন।
হ্যাঁ, বাসা কিন্তু 3 আর 1 যে ব্লান্ডার গুলো আছে এগুলো কিন্তু অনেক ভালো হয়, মানে খুবই স্ট্রং টাইপের।
আমি যেটা নিছি সেম প্রাইসে, তবে ভালো, আর্গোস থেকে নিছিলাম আর কি।
হ্যাঁ, আপনি বাট এগুলো একটু বড় আছে।
আমার নামের সাথে মিলে গেছে না?
হ্যাঁ, আমি কালকে তোমার কাছে ইয়া পাঠাইতে কি বলে মেসেজ করতে যখন তোমার নাম লিখতেছি না, তখন শান্তা লেখার পর ওই যে ক্রিসমাসের একটা শান্তা ইয়ে আছে না,
সান্তা ক্লাউজ।
আমি মেয়েটাকে বলতেছি কি রে শান্তার নাম তো এটা আসতেছে কেন? আমরা হাসতেছিলাম তোমার এটা নিয়ে। এগুলো কিন্তু ভালো, সকালবেলা ইয়ে খাওয়া যায়।
হ্যাঁ, নাইস আছে না, ভালোই।
হ্যাঁ, খুবই সুন্দর। প্রাইসটা এগুলো হচ্ছে 2 পাউন্ডের মধ্যে, এগুলো নাইস। এটা মানে ক্রিসমাস উপলক্ষে আর কি এগুলো যাবে।
হ্যাঁ,
বাট আমি ক্রিসমাস এগুলো নিতে চাই না, বুঝছো? হ্যাঁ, খুবই নাইস।
মানে খেজুরের ভিতরে ডিফারেন্ট পিনাটস দিয়ে রাখছে না?
এগুলোর মধ্যে জিনিস অ্যাড করছে, বুঝছো?
হুম, নাইস তো। আমি না আসলে আর কখনো দেখি নাই।
পেঁপে দেখছো?
হ্যাঁ, পেঁপে দেখছি।
তো বড় দুইটা।
পেঁপেটাও অনেক টাইমে কি হয় জানেন, যে আমি তো প্রায় টাইমে নিই, হয় যে অনেক টাইমে হালকা একটু মানে চিটকুটি ভাব আছে না, ওইরকম হালকা একটু।
হুম হুম তিতা লাগে।
হ্যাঁ, ছোট তো এই জন্য মেবি ওইরকম লাগে।
হ্যাঁ, চামড়াটা একটু মোটা করে ফেলে দিলে তখন, চামড়াটা একটু মোটা করে ফেলে দিলে তখন, আর এগুলো একটু কাঁচা, অনেকদিন লাগে পাকতে, এগুলো কয়েকদিন বাসায় রেখে দিলে তখন একটু মোটামুটি পেকে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
খুবই ভালো লাগে এই ফলটা, অনেক মজা এখানে আমার কাছে।
এটা আমার অনেক ফেভারিট ফল।
এটা কি ফল বলো, বলো তো?
এটা আমি তো ধরেন না ইটালিয়ান ভাষায় জানি, কাকি বলে।
এটা ইংলিশে কি বলে? এটা ইংলিশেও কাকি। মজা, এটা পাকলে অনেক মজা লাগে, তোমার ভাইয়ের অনেক পছন্দ, প্রায় না এটা গাবের মতো কিন্তু আমের মতো মিষ্টি।
আর জানতাম না। হ্যাঁ, এটা আমারও ভালো লাগে। তবে অনেকের কি হয় যে একটু শক্ত শক্ত ভাব থাকলে তখন ভালো লাগে, আর আমার কাছে না নরম ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কষ বেশি এটা।
যখন একটা নরম হয়ে যায় না তখন ভালো লাগে।
নরম হলে একদম জাম্বুরা এগুলো কিন্তু ইয়ে হয় না, কি বলে যে টক হয় না, এগুলো মিষ্টি হয়। তোমার ভাই ওইদিন নিছিল যে, তো আপু মানে দেখা গেছে যে তোমার ভাই লবণ মরিচ দিয়ে বানাইছে, কিন্তু দেখলাম যে আল্লাহ এগুলো তো মিষ্টি না, একটু টক না।
হুম, টক নাই?
তো এগুলো আর কি, বাট খাওয়া যায় কুড়ে কুড়ে তোমার আছে না, এমনি হালকা একটু লবণ টবণ দিয়ে খাওয়া যায়, অত টক।
লবণ আর শুকনো মরিচ দিয়ে একটু টক টক ভাব থাকলে তখন করে খেলে অনেক মজা লাগে।
হ্যাঁ, অনেক সময় সামার টাইমে পাওয়া যায়, কেন যেটা আছে না মনে করো অনেক।
হুম, আমরা এখনো ঘুরতেছি, আর আপু ওখানে আসলে দেখতেছি যে ড্রাগন ফলটা আছে কিনা এখানে, তো মেবি নাই, আর ওরা মেবি বুঝতেও পারেনি। আমি গতকাল যে গ্রসারি স্টোরে বিফ আর চিকেন নিয়েছিলাম আর কি, হ্যাঁ।
হুম।
তো এখন সোহাগ ভিডিও করছিল, তারপরে ওরা বলতেছে মানে গুগলে না দেওয়ার জন্য। পরে যখন বললাম যে ইউটিউব চ্যানেল আছে আমার, তখন যে বলতেছে ওকে ফাইন, মানে ওরা যখন জানছে তখন মানে আর কিছু বলার নেই।
এটা করো।
ফুড কালার করা যায় আর কি।
হ্যাঁ, ফুড কালার করা যায়, তারপরে অনেক কিছু করা যায়। তুমি এটা রসটা নিয়ে রাইসের মধ্যে দিলেও দিতে পারবে, আর এটা কোনো টেস্ট নাই, খুবই না।
আমার আসা হয়, আমার প্রায় আসা হয় এখানে, যেটা আমাদের বাসার কাছে।
হ্যাঁ, তোমাকে তো আসতে হবে এখানে, যেটা হচ্ছে তোমার কিন্তু টেস্কো তোমার বাসা থাকার কারণে ভালো হতে পারে।
হুম,
টেস্কো সাইজ না, মানে সেগুলো থেকেও বেটার, রিজনেবল প্রাইস থাকে।
হ্যাঁ,
আজদা, তারপর টেস্কো মোটামুটি। বাট আমার কাছে মনে হয় এগুলো না, এগুলো তো আজদা পাওয়া যায়, কিন্তু এগুলো মজা নাই। তুমি যেগুলো করছো ওগুলো অনেক মজা ছিল।
আমি
এগুলো তুমি শিওর? আমার কাছে মনে হয় এগুলো না গো, I don't know.
এখন মনে পড়েছে, এটাই নিছি।
এটাই তুমি শিওর না?
হ্যাঁ, এটাই নিছি, এটা নিছি। আর এগুলিও ট্রাই করছিলাম, এটাও ট্রাই করছি, এটাও ট্রাই করছি।
বাট এটা কত টাকা প্রাইস? এটা 2.60, এটা 22 পিস।
এটা একটু মানে কমের মধ্যে, আর একটু একটু বেশি। হ্যাঁ
আর তো এটা আমি একটা নিচ্ছি কারণ আমার এটা না অনেক ভালো লাগছে।
হ্যাঁ, মানে এই জায়গাটা যত সব হালাল ফুড পাওয়া যায় আর কি, তবে সব ফ্রোজেন ফ্রোজেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে।
মেবি এদিক থেকে ওইদিকে। এখানে চিংড়ি মাছ আছে, এই যে এখানে চিংড়ি মাছ,
আরে চিংড়ি মাছটা ঠিক আছে, এই তো এইগুলো মনে হয় দেখছো তুমি বাইরে থেকে রাখা যায় এখানে। হ্যাঁ ঠিক আছে, তোমার কাছে তোমার ভাই এখান থেকে নেয় কোনটা জানি না, বাট একটা নেয় বড় প্যাকেট, আমার মনে হয় না এটা, I'm not sure.
এগুলি
মানে এটা না, এটা ছোট লাইটের প্যাকেট, বড়।
আজকে grocery shopping করতে করতে আপনাদেরকে তো বলতেই ভুলে গেলাম, আজকে আমি আপুর সাথে বের হলাম। অনেক দিন পরে আপুর সাথে দেখা হলো। আর তাছাড়া লকডাউনের কারণে তো কেউ কারোর সাথে দেখা করতেও পারে না, দেখা যাচ্ছে সবাই সবার সাথে দেখা করতে চায়, কেউ কারো বাসায় যাওয়া যায় না।
এটা তো
তো সব কিছু মিলে একটু প্রবলেমে ছিলাম। আর তাছাড়া আপুরাও একটু অসুস্থ ছিল, আপুদের সাথে অনেক দিন দেখা হয়নি, বাট আল্লাহর রহমতে এখন ওনারা ভালো আছে।
আর বড় না।
অনেকে আপুকে চিনবেন যারা আমার ফার্স্ট ব্লগটা দেখছেন, আমি আপুর বাসায় দাওয়াত খেতে গিয়েছিলাম। তো সব কিছু মিলায় আজকে অনেক ভালো লাগছে আপুর সাথে দেখা করে, কারণ অনেক দিন আমাদের দেখা হয়নি, প্রায় 2 মান্থস মতো হবে। আর আসলেই কিছু বলার নেই। আরও কী কী grocery shopping করলাম, কি কি মজা করলাম দেখতে হলে চোখ রাখুন নেক্সট ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।